প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই সেই বাড়ি যেখানে বসবাস করতেন আমাদের সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার মসজিদুল হারাম বা Kaba sharif থেকে এটি দুইশো বা তিনশো থেকে তিনশো মিটারের দূরত্বের মধ্যে অবস্থিত। স্থানটি বর্তমানে মক্কা আল মুকাররমা গ্রন্থাগার নামে পরিচিত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসবাসকৃত স্থানটিতে তৎকালীন বাদশাহ আব্দুল আজিজের আদেশে একটি গ্রন্থাগার হিসেবে নির্মিত হয়। মক্কার সুক আল লাইল এলাকাতে অবস্থিত বাড়িটি মক্কার খুব কাছে অবস্থিত বলে পায়ে হেঁটেও সহজেই সেখানে যাওয়া যায়।